আমরা ওটার মাঝে ঘুরাইলে ও নিচের দিকে নামবো, আর দ্বিতীয় হইছে গিয়া ও ঘুরাইলে উপরের দিকে উঠবো। তে আমরা যখন এখানে নিচের দিকে নামানি নামাইমু গাড়ি, তখন সেম ভাবে গাড়িও নামবো অটোমেটিকলি। হুম, তো আমরা স্প্রিং জ্যাক আমরা লাগাইমু কোন জায়গা, গাড়ির যে স্প্রিং আছে স্প্রিং এর মধ্যে, আর নিচটা আমরা একটা সলিড জায়গার মধ্যে বয়াইয়া তারপরে তুলব। হুম, আর ওই যে ওটা আছে, ওটা আমরা ও যে জ্যাক এটা উঠবো কিলা, সেম আমরা অন্য যখন পাম্প করবো, দশে পাম্প দশে পাম্প করো, পাম্প করো, শক্তি নেই না তো, পাম্প করছে কি লাগে আমি, হ্যাঁ ওটা ওঠেননি। যে আমরা স্প্রিং এর যখন গাড়ির চাক্কা আমরা নাটগুলা টায়ার দেওয়ার পরে তুলো, তুলতে থাকো আরো। হ্যাঁ, নাটগুলা যখন টাইট থাকবো খোলা অবস্থায় আমরা ফ্রি করিয়া তখন ও জ্যাক লাগাইবো, লাগানোর পরে ও সেম ওলা আমরা উপরে তুলবো। এখন আমরা ওটা উড়ানি শেষ, এখন চাক্কা খুলতাম, নিচেও নামাইতাম। এখন আমরা কিটা করবো, দেখি খোলো। এখন আমরা ও যে বড় জিনিসটা পাম্পটা সারমু, সারো সাই, হুম, ঢিলা দাও, ঢিলা হইছে। হুম, আর ঢিলা না দাও, না দিলে তোমার ওটা নামতো না আর। আমরা এখন যদি ও যাতা মারি আবার ও সেই জায়গাত গেছি। এখন আমরা কাজ শেষ, এখন ওটারে টাইট দিয়ে রাখিয়ে দিব, ঠিক আছে? যে আমরা ও যে জিনিসটা হালকা টাইট দিয়ে রাখিয়ে দিব, যাতে আরেকবার আর টাইট দেওয়া লাগে না। যে আমরা এটা হচ্ছে গিয়া ও সেম ভাবে উপরে তুলমু, আবার সেম ভাবে বামে ঘুরাইয়া নামাইমু, আবার ডাইনে তুলমু, আর ওটা পাম্প দিয়া উপরে তুলমু নামাইমু। আর যখন গাড়ির নিচে ঢুকাইমু স্প্রিং এর মধ্যে বা গাড়ির বডির মধ্যে ও জিনিসগুলোই। তো এদিকে আর একটু যদি সামনে আনো, তো আজকে আমরা যে জ্যাক দুইটা, জ্যাক দুইটার সাথে আমরা একটু পরিচয় করে দিলাম। হ্যাঁ, পাম্প জ্যাক এবং স্প্রিং জ্যাক, যেটা আমরা অয়েলের মাধ্যমে হ্যাঁ আমরা ইউজ হয়, এটার মধ্যে কিন্তু অয়েল ইউজ করা লাগে। হুম, এটারে পাম্পটারে দিয়া উপরের দিকে তুলে তোমার, এটা কিন্তু নিচের দিকে জীবনে নামতো না যদি হাওয়া তোমার না থাকে বা ইয়ে না থাকে। যাই হোক, আজকে জ্যাক নিয়ে যে কথা বললাম, জ্যাকের যে বিষয় সেগুলা যারা না বুঝে এবং যারা বুঝতে পারে মোটামুটি একটু আইডিয়া আমরা দেওয়ার চেষ্টা করি, যাতে করে এই আইডিয়াগুলো পেয়ে একটা ভালো পরিপূর্ণভাবে সঠিকভাবে চাকা নামানো এবং কি তোলা বা খোলা ফিটিংগুলা করতে পারে। চাকা খোলা ফিটিং নিয়ে আরো ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। সবাইকে ভালো থাকার আহ্বান রইল।